ভারত বাংলা সীমান্তে আশাবাড়ি গ্রামে যা বক্সনগর আর ডি ব্লকের অন্তর্গত রফিক মিয়া বাংলাদেশ এবং ভারত উভয় দেশের নাগরিকত্ব হাতে নিয়েছে। বাংলাদেশে এসে তার নাম পরিবর্তন করে বাংলাদেশের ভোটার আইডি কার্ডের নাম লিখিয়েছে মোহাম্মদ বুলবুল আহমেদ। পিতার নাম ফিরোজ মিয়া, মাতার নাম মোসাম্মদ রুবিন আক্তার। বাংলাদেশের ভোটার আইডি কার্ডের জন্ম তারিখ ত্রিশ নভেম্বর উনিশশো নিরানব্বই। ভোটার আইডি কার্ডের নাম্বার সাত আট এক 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 নয় ছয় সাত তিন ছয়। সে প্রকৃতপক্ষে ভারতের নাগরিক। তার সমস্ত ডকুমেন্টে রয়েছে ইন্ডিয়াতে। বর্তমানে সে বাংলাদেশের নারায়ণপুর সর্দার বাড়ি, ডাকঘর শশীদল, থানা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলায় বসবাস করছে। বাবুল মিয়ার বাড়ির পাশেই অবস্থিত। বাংলাদেশে তাকে আশ্রয় দিয়ে রেখেছে রঞ্জন মিয়া, পিতা মৃত হিরণ মিয়া, গ্রাম নারায়ণপুর, থানা ব্রাহ্মণপাড়া এলাকার প্রাক্তন পুলিশ কর্মী। সে বাংলাদেশ থেকে ভারত বাংলাদেশ মিলিয়ে বিভিন্ন অপকর্ম, চুরি, সন্ত্রাসী, মাদকদ্রব্য, গাঁজা, ফেন্সিডিল ইত্যাদি পাচারের সঙ্গে যুক্ত। গরু চুরি এবং মোটর বাইক চুরি করার অপরাধে কলমচৌড়া থানায় মামলা করা হয়েছে। সীমান্তে তার কাটার বেড়া কেটে দুপাশে অপকর্ম করছে। তার বিরুদ্ধে ভাই রুবেল মিয়া এবং মা অভিযোগ দায়ের করেছে সংবাদ মাধ্যমের নিকট। তাকে যেন অবশ্যই বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করে ইন্ডিয়াতে পাঠায়, তার জন্য আবেদন করেছেন। দেশদ্রোহিতার অপকর্মে সীমান্ত বাংলা ভারত সীমান্তে ভূখণ্ড রয়েছে সে। তার ভাইয়ের সমস্ত পেপার ডকুমেন্টস এবং গাড়ি বিক্রি করে ছয় লক্ষ নব্বই হাজার টাকা হাতিয়ে নিয়ে গেছে।